বেশি হাঁটলে কি ক্ষয়ে যায় হাঁটুর হাড়? কি বলছেন চিকিৎসকেরা? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। দেখবে সকালে বিকেলে পার্কে বা রাস্তায় অনেককেই হাঁটতে দেখা যায়। হাঁটার যে কত উপকার তা কিন্তু বলে শেষ করা যায় না। কিন্তু অনেকেরই একটা ধারণা আছে যে বেশি হাঁটলে হাঁটুর হাড় ক্ষয়ে যেতে পারে আর পিছু নিতে পারে বাতের অসুখ। তাই অনেকেই বেশি হাঁটতে চায় না বা অন্য কেউ হাঁটতে বারণ করে। এটা কি সত্যি? কি বলছেন চিকিৎসকেরা? চলো জেনে নিই। আমাদের সবার মনেই একটা প্রশ্ন জাগে যে বেশি হাঁটলে কি হাঁটু ক্ষয়ে যায়? এক্ষেত্রে ডাক্তাররা বলছেন একটা প্রচলিত ধারণা রয়েছে যে বেশি হাঁটলে নাকি হাঁটু ক্ষয়ে যায়। তবে এই ধারণার কোনো বিজ্ঞান ভিত্তি নেই, বরং প্রতিদিন হাঁটলে হাঁটুর বাতজনিত সমস্যা প্রতিরোধ করা সম্ভব। এমনকি যাদের ইতিমধ্যেই হাঁটুর সমস্যা রয়েছে তারাও হাঁটলে উপকারই পাবে। তাই অহেতুক হাঁটু ক্ষয়ে যাওয়ার ভয়ে হাঁটাকে দোষ দিয়ে লাভ নেই, বরং সুস্থ থাকতে চাইলে নিয়মিত হাঁটবে, তাতেই কিন্তু উপকার মিলবে। তোমাদের নিয়ম মেনে হাঁটতে হবে। হেঁটে উপকার পেতে চাইলে সপ্তাহে অন্ততপক্ষে 5 দিন হাঁটতে হবে। একদিন হাঁটলাম আর 5 দিন বিশ্রাম, এমনটা করলে কিন্তু উপকার মিলবেই না, উল্টে শরীরের ক্ষতি হয়ে যাবে। শুধু তাই নয়, দিনে অন্ততপক্ষে 30 মিনিট হাঁটা জরুরি। এর থেকে বেশি সময় হাঁটলে ক্ষতি নেই, তবে এর থেকে কম হলে লাভ হবে না। এছাড়া কোনো এবড়ো খেবড়ো জায়গায় হাঁটবে না, বরং কোনো সমতল জায়গায় রোজ হাঁটো, তাহলেই হাঁটুর জোর বাড়বে, দূরে থাকবে আর্থারাইটিসের মতো সমস্যা। বেশিবার সিঁড়ি কিন্তু ওঠানামা করবে না, কারণ বেশি সিঁড়ি ভাঙলে হাঁটুর সমস্যা বাড়তে পারে বা হাঁটুর উপর চাপ পড়তে পারে। তাই রেলিং ধরে আস্তে আস্তে সিঁড়ি ভাঙতে হবে আর একবারে একটাই স্টেপ উঠবে, তাড়াহুড়ো করবে না। তাড়াহুড়ো করলে কিন্তু হাঁটুর উপর চাপ পড়তে পারে, যার ফলে সমস্যা আরও বাড়তে পারে। আর সবশেষে যেটা বলবো, বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী চলতে হবে। বয়স 30 পেরোলেই কিন্তু তোমরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়াম আর ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে পারো। আর কোলাজেনকে সুরক্ষা রাখে এমন কোনো ওষুধও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের হাঁটুর হাড়ও ভালো থাকবে এবং হাঁটুজনিত সমস্যাও অনেকটাই কমবে। তাহলে দেখলে তো এই হাঁটুর হাড় ক্ষয়ে যাওয়া থেকে কিভাবে আমরা আমাদের রক্ষা করতে পারি। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।